Shyam Vai দেখাতে বান করছে তো ফার্স্টেই। তো বন্ধুরা চলো, বর্ষাকাল পড়েছে, একটি ছাতা কিনতে যাচ্ছি। তো ছাতাটা পুরো মানে কিনা রেডিমেড ছাতা কিনবো না, তৈরি করা ছাতা কিনবো। তো চলো শ্যাম ভাই বেরিয়ে যাচ্ছে, আর দেখতে পাচ্ছ সাথে আছে আমার পক্ষীরাজ। তো দুজনেই কিন্তু বেরিয়ে যাচ্ছি সকাল সকাল তোমাদেরকে দেখানোর জন্য একটি ভিডিও নিয়ে কিভাবে ছাতা তৈরি করতে হয়। তো চলো, একদম রাস্তার পরিবেশটা দেখতে পাচ্ছ অসাধারণ। বেরিয়ে যাচ্ছি সাইকেল নিয়ে, আর হাফ প্যান্ট পরেছি, যেহেতু বৃষ্টি জল ঘন ঘন হয় তো সেই জন্য কিন্তু হাফ প্যান্ট পরেই যাচ্ছি, আর আপনাদেরকে গিয়ে দেখাবো। চলো অনেকটাই পথ বেরিয়ে এসেছি এবং যাচ্ছি আরও সকালের বেলা। বন্ধুরা তাড়াতাড়ির মধ্যে এসে ছাতাটা নিয়ে এসে দোকান খুলতে হবে, কেন দোকান খুলতে হবে টাইমে, ঠিক আছে? তো সেই জন্য তাড়াতাড়ি যাচ্ছি, একটু জোরে সাইকেল চালাচ্ছি। ছাতা তৈরি করতে যাওয়ার আগে দোকানে আসলাম, দোকানটা খুলে দিয়েই কিন্তু ছাতাটা তৈরি করতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। কেন তাতে কাস্টমার আসলে কিন্তু জানতে পারবে যে দোকানটা শ্যামভাইয়ের খোলা রয়েছে। তো চলো ভাই একদম বেরিয়ে যাচ্ছি কোলাঘাট এই খড়ি চপ্পল শ্যামভাইয়ের দোকানের কাছ থেকে গিয়ে ছাতাটা করে নিয়ে আসছি। তো চলো চলো বেরিয়ে যাচ্ছি বন্ধুরা ছাতা করতে, তোমাদেরকে গিয়ে আজকে দেখাচ্ছি পুরো, দেখতে থাকো সাথে থাকো কিভাবে ছাতা তৈরি করতে হয়। ছাতা কিভাবে তৈরি হয় তোমাদেরকে আজকে দেখাচ্ছি সরাসরি, ছাতাটা কিভাবে তৈরি হয় দেখো। তো আমরা অনেক কিছুই দেখিয়েছি তোমাদেরকে, আজকে শ্যাম ভাই দেখাবো সরাসরি ছাতা কিভাবে তৈরি হয়। তো দেখতে থাকো, প্রথমে স্টিক নিল, স্টিকে কিন্তু মানে রডটাতে স্টিকে মানে এগুলো লাগিয়ে দিচ্ছে আর কি। তো দেখতে থাকুন। তো বাজারে কিন্তু আপনি একশো কুড়ি টাকায় ছাতা কেনা ছাতা পেয়ে যাবেন, কিন্তু ভাই তৈরি করা ছাতা জিনিসটা বহুদিন লাস্টিং করবে এবং অনেক সিকিউরিটি পাবেন, জল বৃষ্টি সব করবেন না। তো দেখুন কিভাবে তৈরি করতে হয়। তো মনোযোগ দিয়ে আপনারা একটু দেখবেন ছাতা তৈরির ভিডিওটা, অসাধারণভাবে ভিডিওটা হচ্ছে আজ। তো নিচের মাথাতে রডগুলো লাগানো হয়ে গেছে, এবার উপরের রডগুলো লাগানো হচ্ছে। দেখুন একটা ছাতা তৈরি করতে কতক্ষণ টাইম, পুরো ডিটেলস সব কিছু হয়ে যাবে এইভাবে ভিডিওতে। আর ছাতা কাজ আপনারাও করতে পারেন, শিখতেও পারেন। কতদিন লাগবে দাদা শিখতে? মুখ আসেনি তোমার, বলো। এক মাস। এক মাস কাজ শিখলে মোটামুটি আপনি ছাতা শিখতে পারেন, কিন্তু ওই বর্ষার সিজনটাই চলবে, আদার্স টাইম ব্যবসা চলবে না ঠিকঠাক, সারা বছর চলবে। তো দেখে নাও, এখানে এই ছাতা শিখতে গেলে কিন্তু পড়াশোনার দরকার নেই, ঠিক আছে? সব কাজেই কিন্তু পড়াশোনা লাগে। ছাতা পড়াশোনা থাকলেও ভালো, না থাকলেও কিন্তু আপনি ছাতা সেলাই করতে পারবেন।
পড়াশোনা আগে প্রয়োজন।
পড়াশোনা দরকার আছে ছাতা তৈরি করতে গেলে। যারা ধরো শিখে শিখে নি তাদের জন্য আর কি, যারা ধরো শিখে নি তারা কিন্তু তৈরি করতে পারবে। দেখো পুরো একদম কিন্তু মাল রেডি হয়ে গেল, দুদিকে পুরো বাঁধা হয়ে গেল।
এই একটা সাঁতার ইঞ্জিনিয়ার আছে না,
এবার ছাতার ইঞ্জিনিয়ার আছে, এবার উপরে কাপড় লাগানো হবে। দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে টুপি, কালো নেই, কালো রঙের।
তো চলো ভাই, ফাইনালি কিন্তু উপরে কিন্তু কাপড় লাগানো হয়ে গেল, মানে এটা এবার কাপড় লাগানো হচ্ছে। তো সরাসরি তোমাদেরকে Shyam Vai দেখাচ্ছি কোলাঘাট থেকে, একদম অসাধারণভাবে কিন্তু ছাতা তৈরি। তো এবার দেখতে পাচ্ছ মাথায় টুপিটা লাগানো হয়ে যাচ্ছে, দেখো কিভাবে পেঁচটা লাগানো হয়ে গেল। এবার নিচে কাপড় সেলাই হবে আর স্টিক লাগানো হবে, দেখতে থাকো সাথে থাকো। তো এক একটা করে স্টিক বাই স্টিক হচ্ছে কিন্তু এভাবে সেলাই করে দিচ্ছে, প্রত্যেকটা স্টিকের সাথে প্রত্যেকটা স্টিক সেলাই হয়ে গেল।
স্টিকগুলো লাগানোর পর কাপড়ের মিডিলে যে এইগুলো থাকে স্টিকগুলো, স্টিকগুলোকে সোজা করে তিন জায়গায় কিন্তু বাঁধা হচ্ছে। এই একটি জায়গায় বাঁধা হচ্ছে এবং স্টিকের সাথে একটি দড়ি থাকবে এবং ডগের দিকে কিন্তু একটি বাঁধা থাকবে। তিনটা করে এরকম পরপর স্টেপ বাই স্টেপ কাজগুলো হয়ে যাচ্ছে, ছাতাটা পুরো রেডি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে চোখের মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন। আর দাদাভাই যে বলল যে এক মাস দেখে ছাতা শিখতে টাইম লাগবে, কিন্তু এক মাস নয়, আপনি যদি ভালো আপনার মনো মানে মনের ইচ্ছা থাকে, চেষ্টা থাকে, আপনি পনেরো দিনেই শিখতে পারবেন ছাতা। তো আমাদের কিন্তু ফাইনালি পুরো Shyam Vaiয়ের ছাতাটি তৈরি হয়ে যাচ্ছে। আর এই ছাতাটি তৈরি করতে খরচ পড়ছে মাত্র তিনশো টাকা বন্ধুরা। তো চলো পুরো আপনাদেরকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে পুরো দেখিয়ে দিচ্ছি, পুরো আমাদের কাজটি সাকসেস হয়ে গেল। আর যারা এরকম বাজার থেকে ছাতা কেনেন একশো টাকা, সেই ছাতাগুলোও ভালো। এবার যদি একটু বেশি দিন লাস্টিং করার জন্য আমি যেহেতু কিনছি কেন, সেই জন্য কিন্তু এই ছাতাগুলো দিয়ে জল সোক করবে না এবং একটু টিকবে বেশি, তো সেই জন্যই কিন্তু এরকমভাবে আমি ছাতাটা তৈরি করিয়ে নিলাম। বন্ধুরা কেমন লাগছে আপনাদের? তো Shyam Vaiয়ের ছাতা পুরো তৈরি হয়ে গেছে। লাস্টে যেটা ছাতাটা বন্ধ করে মানে গুঁড়ানো হয়, সেই যে ফিতাটা, সেই ফিতাটা লাগানো হচ্ছে।
পরে বলে দেবো, এমনি গান চলছে।
তো পুরো হাতে তৈরি হলো ছাতাটা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কয়েক মিনিটের মধ্যেই কিন্তু বন্ধুরা একটি ছাতা তৈরি করা যায়, আপনারা ভিডিওটা দেখতেই পেলেন।
বারণ হয়েছে, আমরা জানি না, কেউ দেখাতে বান করছে, বলছে মুখ দেখা যায় না।
আর এই যে স্টিক আদার্স যাবতীয় যেগুলো দেখলেন, এগুলো কিন্তু বাজার থেকে তৈরি ওইভাবেই কিন্তু কোম্পানি থেকে তৈরি করে।
টাকা এমনি দিতে পারেনি, আবার বেশি এখানে বসে।
তো মানুষ কিন্তু ছাতাগুলো যে প্রত্যেকটা মানুষই কিন্তু হাতেই তৈরি করে, সেগুলো রেডিমেডভাবে বানায়। আর এদের কাছে ছাতাগুলো এরা একটু ভালো করে বানানো যায় এবং ভালো স্টিক এবং সব দামি কোয়ালিটির জিনিসগুলো দেওয়া যায়। তো সেই জন্যই কিন্তু ছাতাটা বেটার কোয়ালিটির থাকে এবং লাস্টিং করে। তো আশা করছি আপনাদের সবাইয়ের ভিডিওটা কেমন লাগলো আপনারা দেখলেন। ছাতা পুরো তৈরি হয়ে গিয়েছে Shyam Vaiয়ের। আর যার দোকানে ছাতা তৈরির ভিডিও করেছিলাম, ও হচ্ছে ছাতা দেখানোর জন্য মুখ দেখাতে বারণ করেছিল, সেই জন্য ওর মুখ দেখালাম না।
এই দোকানের একটা চ্যানেল না কোলাঘাটের Shyam Vai। তো বন্ধুরা ছাতাটা তোমাদেরকে দেখাচ্ছি, তৈরি করা ছাতা মাত্র তিনশো টাকা পড়লো, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে ছাতাটা কিভাবে তৈরি করলো নিশ্চয়ই তোমরা দেখলে ভিডিওটা। আর দেখতে পাচ্ছ এই যে ছাতার কাপড়টা, এই এটা কোনো কোম্পানির ছাতা নয়, নোকালি নোকালি কিনে রেডিমেড তৈরি করছে, কিন্তু স্টিকও মোটা, এটাও ভালো, এগুলোও মোটা। মোটামুটি আপনি যদি একটি নোকাল ছাতা কিনেন একশো টাকা দিয়ে, সেই ছাতাটা কিন্তু হয়তো আপনার একটা সিজন যাবে, তাও হয়তো জল সোপা সোপা পড়বে। এবার একটু যদি দামি কোয়ালিটির কিনেন তাহলে কিন্তু এটা দিয়ে জলটাও গার্ড হবে। হ্যাঁ, একটু জল নিয়ে এসো তো, জামে করে একটু জল নিয়ে এসো, তোমাদেরকে দেখাচ্ছি না, ভিজাবো নি, রোদ বেরাচ্ছে না। তো ছাতাটা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা দেখেছো প্রথম থেকে, কেমন লাগছে অবশ্যই জানাবে এবং নতুন যারা দেখছো Shyam Vai চ্যানেলটা ফলো করবে। ধন্যবাদ।